হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এরই মধ্যে দেখতে পাচ্ছেন আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি। হলুদ মরিচ লবণ দিয়ে মাছ ভাজা শুরু করে দিয়েছি। এখানে আমি নিয়েছি রুই মাছ 4 পিস। মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি ফুলকপি আলু দিয়ে একটা ঝোল করব এই মাছ দিয়ে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব। মাছ ভাজার তেলে আমি সবজিগুলো ভেজে নিব, ফুলকপি আর আলু। ফুলকপির ভাজার সময় সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিব আর একটু লবণ দিয়ে দিয়ে এটা ভালো করে ভেজে নেব। অনেকে আছে ফুলকপির গন্ধে খেতে চায় না, এভাবে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে ফুলকপি গন্ধ থাকবে না। খুব ভালো করে ফুলকপি আলু ভেজে নিলাম তেলে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। এখন আমি মশলাটা কষিয়ে নেব। তো এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব রসুন বাটা দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়ে দিব 2 চা চামচ মরিচের গুঁড়ো। যেহেতু একটু ঝাল করে করব সেই জন্য মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। তো ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। আগে আমি সবজিটা যখন ভেজেছি তখন লবণ দিয়েছিলাম, এখন আবার একটু দিয়ে দিলাম অল্প করে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। উপরে যতক্ষণ পর্যন্ত তেল না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব মশলাটাকে। এটা এখন লেগে লেগে যাচ্ছে, এই অনুযায়ী দিয়ে দেব সামান্য পানি। পানিটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলায়। খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, আর এর উপরে তেলও উঠে আসছে। এখন আমি এখানে খুব বেশি পানি দিব না, অল্প করেই দিব। ঝোলটা করার জন্য খুব বেশি জাল লাগবে না আর পানিও লাগবে না। আমি আগেই ভেজে নিয়েছি, এটা বলক এসে গেছে। এখন আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে ভালো করে ঢেকে কিছুক্ষণ ঝাল করে নেব। এর মধ্যে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতা দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ ঝাল করে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমার মাছের ঝোল একদম রেডি। ফুলকপি আর রুই মাছ দিয়ে আমি ঠিক এভাবে করে রান্না করেছি। কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।